গোলামের স্ত্রী আবুল বাশার হাজির।
ওই বেড়ে ওই কারে কি কস তুই? হ্যাঁ, কথাবার্তা বুঝা কস। এক সময় পুরা গ্রাম আমার গোলামি করছে বেটা, এখনো করে, ভুলে গেছস?
বয়স হলে সবাই একটু বোর গোলামি করে, তুই না হয় একটু বেশি করস, অসুবিধা কি? বয় তো বন্ধু, I but আমি আমার মাথা গরম হারছি কিন্তু।
পাশা দিয়া পার্টিলা লাভ নাই, আমি জানি আমি বাগনা বিড়াল, বুঝছস না? জনে জনে প্রমাণ করা লাগবো না, কাট দে।
তুই বাঘ বাঘ কাটলো।
গোলামের স্ত্রী কল দিচ্ছে।
হ্যাঁ, দেখছাস তুই আমার বন্ধুরা কি কইছাস? আমার বউ এরকম বউ ফালাই দেয় পিক্কা বাইরা, দেখছাস ফোনেই ধরে নাই। বাট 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 দে।
এই গোলামের জাহাপনার আবার কল আসছে।
এই তোমার সমস্যা কি? তুমি জানো না এই টাইমে আমি কাঠ খেলি? তুমি জানো না এই কাঠ খাওয়ার সময় তুমি আমার ডিস্টার্ব করবে না?
বাসার।
কি কি বাসার? বাসার কি? তোমার লাগে আমি বন্ধু বান্ধব ছেড়ে দিব নাকি?
আবুল বাসার,
তুমি ভুলে যাও না, আমি কিন্তু একটা বাঘ।
তুমি ভুলা যাও না, আমি কিন্তু কুমির।
কুমির?
কারণ বাঘের টার্গেট মিস হয়, কুমিরের টার্গেট মিস হয় না। তুই আয়, তুই আজকে বাসায় আয়, আয়। তোরে আজকে আমি খাইছি।
হ্যাঁ, আমি বাঘ কুমির সিংহ সবই। ফোন রাখো।
দেখছাস আমার বন্ধু কইছি না, আমার বন্ধু বাঘ।
তোল তোল, এই আমার 500। কর।
তোরে আজকে আমি খাইছি। তুই আয়, তুই আজকে বাসায় আয়।
আর দূর, কাঠ খেলতে মজা দিতেছে না, আজ করে আমি সাইজ করবো। সাইজ না করে মাথা গরম হয়ে গেছে, আমি ওর সাইজ না করে আমি
বন্ধু একটা দান খেলে যা, বাসার একটা খেলে যা।
বাসা ভাই দৌড়ায় কই যান?
আজরাইলের কাছে যাই।